আসসালামু আলাইকুম দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর ভারতকে নিয়ে। ভারত যেভাবে মাতামাতি শুরু করছে, যেভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যেভাবে মিথ্যাচার করছে বাংলাদেশকে নিয়ে, তার একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিবিসি বাংলা 2014 সালে একটা প্রতিবেদন তৈরি করেছে, একটা জরিপ করেছে। সেই জরিপে দেখা গিয়েছে যে ভারতে 130 থেকে 40 কোটি জনগণ, তাদের মধ্যে খোলা জায়গায় এখনো মলত্যাগ করে 60 কোটিরও উপরে মানুষ। এটা 2014 সালের একটা জরিপ ছিল বিবিসি বাংলার। এছাড়াও তাদের সাথে জড়িত ছিল জাতিসংঘের একটা টিম। বিবিসি বাংলার ওই খবরে যেটা বলা হয়েছিল যে জাতিসংঘের এক রিপোর্টে বলা হয়েছে বিশ্বের 100 কোটি মানুষ এখনো খোলা জায়গায় মলত্যাগ করে এবং কলেরা, ডায়রিয়া এবং হেপাটাইটিসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়। এই 100 কোটি লোকের মধ্যে ভারতে হচ্ছে 60 কোটিরও বেশি মানুষ খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করে। বিশেষ করে ময়ূর রঞ্জন, এই যে রিপাবলিক বাংলার যে সাংবাদিক, ও যে চিল্লাচিল্লি করে, আমার প্রশ্ন থাকবে, এই ভিডিওটা যদি কোনো ক্রমে ভারতের কেউ দেখে থাকে তাহলে তাকে যেন এই প্রশ্নটা করা হয় এবং সে এটার উত্তর কি দেয়, এটা আমার জানার খুব ইচ্ছে। এছাড়াও আরেকটা রিপোর্ট প্রকাশ করেছে বিবিসি বাংলা, যেটা হচ্ছে 2017 সালে, মানে 14 সালের পর 3 বছর পরে তাদের অবস্থানটা দেখেন। 3 বছর পরে তাদের অবস্থান আরও কতটা অবনতি হয়েছে। যেখানে আগে 60 কোটি মানুষ খোলা আকাশের নিচে মলত্যাগ করত, সেখানে 3 বছর পরে একটা জরিপে উঠেছে সেখানে 70 কোটি মানুষ খোলা আকাশের নিচে মলত্যাগ করে। এবং তারা বাংলাদেশকে নিয়ে অনেক কিছু বলে। সেখানে এই প্রতিবেদনে কিন্তু বাংলাদেশের নামও এসেছে, বাট বাংলাদেশে কিন্তু এইরকম কোনো কিছু নাই। বাংলাদেশের মানুষ এই সব জিনিস করতে লজ্জাবোধ করে, যেটা ভারতের নেই। ভারতের রিপাবলিক বাংলারও নেই, ভারতের জনগণেরও নেই, উগ্র হিন্দুবাদী যারা তাদেরও নেই। এবং ভারতে এখন পর্যন্ত প্রতি 4 জন মানুষের একটা শৌচাগার নেই, যেখানে ময়লা টয়লা ফেলবে বা এই সেই করবে, এটা নেই। কিন্তু তাদের মাতবরি আছে, তারা বিভিন্ন জায়গায় মাতবরি করতে পারে। নরেন্দ্র মোদী যেমন মাতবরি করে, মমতা ব্যানার্জি মাতবরি করে, শুভেন্দু মাতবরি করে, রিপাবলিক বাংলা করে। তো তাদের এই জিনিসগুলো আগে ঠিক করেন আপনারা, তারপরে আপনাদের পরাশক্তিগিরি আমাদেরকে দেখাতে আসেন। আগে নিজের ঘর সামলান, তারপরে অন্য জায়গায় পরাশক্তি দেখাতে আসেন। আপনাদের মতো দেশকে চীনের মতো দেশ লাথি মারে, নেপালের মতো একটা ছোট দেশ লাথি মারে, কিন্তু আপনারা কিছু বলতে পারেন না। হাসিনা সরকার এতদিন আপনাদের দিয়ে গেছে, ওই খেয়ে খেয়ে জিহ্বা অনেক লম্বা হয়ে গেছে।
এখন কি করবেন? মানে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যত কাজ আছে আপনাদের সব করে শেষ করলেন, কিন্তু কি করতে পারলেন? কিছুই করতে পারলেন না। শেষমেশ আপনাদের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে কথা বলে গেল। আপনাদের যদি এই কথাগুলো বিশ্বাস না হয় তাহলে আপনারা গুগলে সার্চ করে দেখবেন যে ভারতের এই অবস্থাটা কেমন। ভারত যেভাবে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় নিয়ে চিন্তা করছে, এতে কিন্তু আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষদেরই সবথেকে বেশি ক্ষতি হচ্ছে। কারণ ভারত কিন্তু উগ্রতা ছড়াচ্ছে আমাদের মধ্যে। আমরা সারা জীবন হিন্দু মুসলিম একসাথে চলে আসছি, কখনো কিন্তু কোনো ঝগড়া বিবাদ এরকম কিন্তু কখনো আমরা দেখিনি। কিন্তু ভারত যেভাবে মিথ্যাচার করতেছে, মনে হচ্ছে প্রতিদিন এখানে হিন্দু নিধন হয়, প্রতিদিন এখানে তাদের উপর অত্যাচার হয়। তো এই মিথ্যাচারগুলো থেকে বেরিয়ে আসেন। তো দর্শক, ভারতের এই মিথ্যাচারের একটা নমুনা জাস্ট দিলাম আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।